রাজধানী ঢাকায় বেড়েছে ছিনতাই ও ডাকাতি। প্রতিদিন নিত্য নতুন খবর আসছে প্রকাশ্যে। অভিনব কৌশলে কাজ সারছেন অপরাধীরা। কেউ ছোঁ মেরে মোবাইল নিয়ে হাওয়া হয়ে যাচ্ছেন, কেউ আবার সাজাচ্ছেন সিনেম্যাটিক গল্প, নিয়ে নিচ্ছেন কাছে থাকা টাকা পয়সা সবকিছু। আবার বাসা বাড়ি বা দোকানে ডাকাতের আনাগোনাও কম নয়। শুধু ঢাকাই নয়, একই চিত্র দেশের বড় বড় আরো অনেক শহরে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু প্রশাসনের দিকে তাকিয়ে না থেকে এ অবস্থায় নিজেও কিছু সতর্কতা অবলম্বন করলে নিজেকে নিরাপদে রাখতে পারবেন, সাথে নিরাপদে রাখতে পারবেন নিজের পরিবারকেও। দরকার ছোট ছোট কিছু ব্যাপার মাথায় রাখা। শুধু বর্তমান পরিস্থিতিতেই নয়, যে ব্যাপারগুলো জানা থাকলে কাজে আসবে ভবিষ্যতেও। ডাকাতি ও ছিনতাই প্রতিরোধে কি সেসব উপায়, কিভাবে বা এই মুহূর্তে কাজ সারছেন অপরাধীরা, আর তার আগেই কিভাবে নিজেকে নিরাপদ রাখা যায়, জানাবো বিস্তারিত আয়োজনে।
রাজধানী ঢাকা এখন আতঙ্কের শহর। চলতি এই ফেব্রুয়ারি মাসে এসে হঠাৎই বেড়ে গেছে অপরাধের হার। সারা দেশেই যেন চিত্রটা একই। হত্যা, ধর্ষণ তো আছেই, পাল্লা দিয়ে বেড়েছে চুরি, ছিনতাই ও ডাকাতি। বিশেষ করে ঢাকা শহরের ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা এখন অহরহ। পথে ঘাটে ছিনতাই, নিয়ে নেওয়া হচ্ছে মোবাইল ও টাকা পয়সা। গণপরিবহন ও বাসেও হানা দিচ্ছে অপরাধীরা। রাত তো বটেই, দিনের বেলাতেও আতঙ্কে দিন কাটছে ঢাকাবাসীর। সোশ্যাল media খুললেও আরো স্পষ্ট হচ্ছে ব্যাপারগুলো। রাতে ডাকাতি হচ্ছে আর চব্বিশ ঘন্টা বেপরোয়া ছিনতাইয়ের ঘটনা রীতিমতো আতঙ্ক তৈরি করেছে রাজধানীতে। কেউ তো সরঞ্জাম দেখিয়ে সব নিয়ে যাচ্ছেন, তো কেউ আবার নাটক সাজিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটাচ্ছেন। হয়তো কখনো ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে, কখনো আবার কোলাহল সৃষ্টি করে ভিড় জমিয়ে। এই অবস্থায় শুধুমাত্র প্রশাসন ও সরকারের দিকে তাকিয়ে না থেকে যার যার জায়গা থেকে এজন্য কিছু সতর্কতার ব্যাপারে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ফেসবুকেও অনেকে শেয়ার করছেন তাদের পরামর্শ। প্রথমত, দেশের এই উদ্বেগজনক পরিস্থিতিতে সন্ধ্যার পর খুব গুরুত্বপূর্ণ কাজ না থাকলে বাসা থেকে বের না হতেই বলা হচ্ছে। আর বাড়িতে ফিরে রাতে দরজা জানালা খুব ভালোভাবে চেক করে নেবেন বন্ধ করেছেন কিনা। দরজা বা জানালা কিংবা বারান্দায় দুর্বল কোনো স্ট্রাকচার থাকলে তাও মেরামত করে নিতে পারেন। কাছে বেশি ক্যাশ টাকা নিয়ে ঘোরাটা ঠিক হবে না এখন, এমনকি দিনের বেলাতেও না। প্রয়োজনের খাতিরে এক থেকে দুই হাজার রাখতে পারেন টাকা, তবে তার চেয়ে বেশি না, এমনকি সেটা যত স্বল্প দূরত্বের পথেই হোক না কেন, কারণ পরিস্থিতিটাই উদ্বেগজনক। এছাড়া আপনার ব্যাংক কার্ড একান্তই প্রয়োজন না হয় সাথে না রাখাটাই আপাতত ভালো হবে। কার্ড যদি এনএফসি সার্ভিস এনাবল করা থাকে তবে ব্যাংক কল করে তা বন্ধ করে নিন। দামি ফোন, ল্যাপটপ, প্যাড, ক্যামেরা বা অন্য কোনো দামি ডিভাইসও নিয়ে বের হবেন না। আপাতত এগুলো বাসায় নিরাপদ জায়গায় রাখুন। দেশের বর্তমান পরিস্থিতিতে এসব সতর্কতা জরুরি বলে মনে করছেন অনেকে। কেবল পুরুষ নয়, মহিলাদের জন্য সতর্কতা জরুরি। দামি হোক কম দামি হোক, কোনো গহনা পরে বের হওয়া যাবে না, বিশেষ করে কানে। কান ছিঁড়ে গহনা নিয়ে যাওয়ার অসংখ্য রেকর্ড আছে এ দেশে, যা এই মুহূর্তে আরো বেড়ে গেছে। ছিনতাইয়ের আরেকটা কমন বস্তু হচ্ছে মোবাইল ফোন। জানালার পাশে সিটে বসে মোবাইলে কথা বলা বা রাস্তায় ফোন বের করে ব্যবহার করতে করতে হাঁটা থেকে বিরত থাকতে হবে। সতর্ক থাকা দরকার।
যাত্রাপথে উবার, পাঠাও বা কোনো রাইড নেয়ার ক্ষেত্রেও। সিএনজিতে উঠলেও ফোন, ব্যাগ সাবধানে রাখুন, কারণ সিএনজির পর্দা কেটে ছিনতাই করতেও দেখা যাচ্ছে। পথে ঘাটে অপরিচিত কারোর সাথে বেশি কথা না বাড়ানোই ভালো, অপেক্ষাকৃত নির্জন রাস্তা পরিহার করা ভালো। এসব পরামর্শ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন অনেকে। এগুলো আতঙ্ক বাড়াতে নয়, বরং জনসচেতনতা বাড়াতে, কারণ দেশের উদ্বেগ উৎকণ্ঠার এই পরিস্থিতিতে নিজের নিরাপত্তা সবার আগে নিজেকেই নিশ্চিত করতে হবে।